কাল লন্ডন যাচ্ছেন Mirza Fakhrul Islam আলমগীর, ডিসেম্বরে যাবেন খালেদা জিয়া। ১০ দিনের সফরে আগামীকাল সকালে লন্ডন যাচ্ছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীর। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে সকাল ৮টা ২০ মিনিটে ঢাকা ছাড়বেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীর। সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মহাসচিবের একান্ত সহকারী কৃষিবিদ ইউনূস আলী। লন্ডনে তিনি বিএনপির দলীয় অনুষ্ঠানের পাশাপাশি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে একান্ত বৈঠকে মিলিত হবেন। সূত্র জানায়, দেশের চলমান পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের অগ্রগতি, আগামী নির্বাচন ও তারেক রহমানের দেশে ফেরা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন বিএনপির দুই শীর্ষ নেতা। বিএনপির চেয়ারপারসনের গুলশান অফিসের একজন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে যুক্তরাজ্যে যাবেন খালেদা জিয়া। ১৩ বা ১৫ ডিসেম্বর সেই সফরের সম্ভাব্য সময় ধরে প্রস্তুতি নিতে শুরু করেছে বিএনপি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে ST News Room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।